গ্রাম বাংলার প্রকৃতি ও কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি গাছ নিয়ে আলোচনা করব যে গাছটা আপনাদের সকলের পরিচিত একটি গাছ। সে গাছটার নাম হচ্ছে সিম গাছ। আপনারা সকলেই জানেন সিম সাধারণত শীতকালের সবজি, এটি শুধুমাত্র শীতকালে হয়ে থাকে। বাট আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সম্পূর্ণ নতুন জাতের একটি সিম, যে সিমটা শুধু শীতকালে নয় বারো মাসে হয়ে থাকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিম গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে, আর কিছু কিছু সিম গাছে ফুলও এসেছে, হয়তো কিছুদিনের ভিতরে সিম চলে আসবে। এই সিম চাষ করলে খরচ খুবই কম, কেননা এই সিমে কোনো প্রকারের জাংলা দিতে হয় না, সুতো লাগে না এবং কি কোনো বাঁশ প্রয়োজন হয় না। এবং আমরা শীতকালে যে সিম চাষ করি সে সিমে সাধারণত জাংলা দিতে হয়, বাঁশ লাগে, সুতো লাগে, মোটামুটি খরচ অনেক বেশি। আর এই সিমটাই দেখতেই পারছেন, এটাই খরচ তেমন লাগে না, বাঁশ লাগবে না, সুতো লাগবে না, এমনকি জাংলা দিতে হবে না। আর এই সিম এই দেখতে পাচ্ছেন আপনারা, এখনই ফুল এসেছে, কিছুদিনের ভিতরে হয়তো বা সিম ধরবে। এই সিম গাছগুলোর বর্তমান বয়স হচ্ছে বত্রিশ দিন। আশা করা যায় মোটামুটি এক সপ্তাহের ভিতরেই সবগুলো গাছেই সিম চলে আসবে। এই সিমের চাষটা আমি এবছর ফার্স্ট করলাম, আগে কখনো এই সিমের চাষ করা হয়নি। দেখা যাক এই সিম থেকে আমি কতটুকু লাভবান হতে পারি। সিম গাছগুলো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, আশা করা যায় আগামীতে ভালো একটা রেজাল্ট পাবো। এই সিমের বীজের দামও খুব একটা বেশি নয়, খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে, একটি প্যাকেট মাত্র দশ টাকা। আর এই সিমে দেখতেই পাচ্ছেন কোনো প্রকারের জাংলা দিতে হবে না। আর আমি আপনাদের এখন দেখাবো শীতকালের সিমের জাংলা। দেখতেই পাচ্ছেন এটা ছিল আমার গত শীতকালে সিমের জাংলা। দেখুন, শীতকালে সিম চাষ করলে আপনাকে জাংলা দিতে হবে, বাঁশ কিনতে হবে এবং কি সাথে সুতো কিনতে হবে। আর যদি আপনারা এই কর্ণফুলী সিমটা চাষ করেন তাহলে আপনাদেরকে কোনো প্রকারের বাঁশ কিনতে হবে না, সুতো কিনতে হবে না, এমনকি জাংলা দিতে হবে না। আপনারা চাইলে খুবই অল্প খরচে এই কর্ণফুলী সিমটা চাষ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।